হাই হাই গাইস, এন্দি বাদ চলতেছে, আমার যেন কি জান দিছে। ইয়া লাগাইছে hip hop এর মাস্ক, সর্বনাশ একবারে। আমার দিকে hip hop এর মাস্ক দিছে রে। হাই হাই গাইস, কি সুন্দর লাগতেছে hip hop এর মাস্ক। চলেন তাহলে আমরা একটা বিয়ার স্টার্ট করি hip hop এর মাস্ক নিয়ে। দেখি এখন মাস্কের কি ক্ষমতা, মাস্ক পরে খেললে আমাকে কিরম দেখা যায়। বেশি কথা না কয়ে আমরা এসে পড়ছি, কিন্তু গাইস আমরা এমন জায়গায় ল্যান্ডিং করলাম কোনো এনিমি নাই। সমস্যা নাই গাইস, এদিকে কিন্তু মোটামুটি একটা লুট করা শেষ আমাগো। এটি চলবো এখন আমরা এমন একটা জায়গায় যাবো যেন এনিমি আছে। চলেন তাহলে আমরা যাইতে যাইতে চলে যাই এনিমির কাছে। এখন কিন্তু আমরা আসা পড়তেছি এ চেল্লা দে। হাই হাই গাইস, কোনো এনিমি বা মোহন কামি এই মাস্কটা আমার দেখা লাগবে এনিমির মাইরা মাইরা। ইয়া লাগাইস, কোনো এনিমি নাই আশেপাশে, কোনো আইলাম আমি। সমস্যা নাই গাইস। ইয়া লাগে সর্বনাশ, এনিমি এনিমি এনিমি। ইয়া লাগাইস, এনবার এটা কি? হাই হাই গাইস, আমার দেহে না শালায়। ওয়াও, এই যে আমার মাস্ক। হাই হাই গেছে, এত এত কিল। আমি কিন্তু গাইস বুঝতেছি না কিছুই, আমি অনেক প্রো হয়ে গেছি সর্বনাশ। কি বলবো গাইস এখনকার, সমস্যা নাই গাইস। এই যে আমার মাস্ক, তুমি দেখো শালাই গেছে গা, সমস্যা নাই। এখন কিন্তু আমরা আস্তে আস্তে চলে আসলাম পাহাড়ের উপরে। হাই হাই গেছে, সামনে একটা এনিমি। ইয়া লাগাইছি না, কি হেট মারলাম আমি এটা। Hip hop এর মাস্ক বলে কথা, এটার এত ক্ষমতা আমি আগে জানতাম না গাইস। সবসময় আমার এটা নিয়ে খেলতে হবে। হাই হাই গেছে, কি হেট মারলাম। এই সামনে গেছে আরেকটা ম্যান আছে মনে হয়। এই যে গেছে, টুস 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 টুস, হেট গেছে গাইস, টুস। এত কিল গাইস, আমার জীবনে আমি এত কিল করি নাই। কি বলবো গাইস, এই তুমি আমার মাস্ক দেখো। হাই হাই সর্বনাশ, কোন দিকে মারে আবার বুঝলাম না গাইস। আমার বগলে আছে এত এনিমি, এত হেট, এত কিল কেমনে সম্ভব গাইস? আপনারা শুধু দেখতে থাকেন আমার খেলা, আজকে আমি কি খেলতে পারি আপনারা দেখেন। কোটি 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 কিল করা তো আমার শুরু হয়ে গেছে। ফাইনালি ফাইনালি কিন্তু গাইস আমরা 14-15টা কিল করে ফেলছি। ইয়াল্লা গাইস, আরো 10টা করলাম। তুমি এখন দেখো আমার মাস্ক, hip hop এর মাস্কের ক্ষমতা দেখো। হাই হাই ইয়া লাগে, সামনে আবার একটা ম্যান, টুস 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 টুস, এত কিল গাইস, আমি গাইস মানতে পারতাছি না কোনো পাইলে এটা। সমস্যা নাই গাইস, এখন আমরা কিল করতে করতে কিন্তু চলে আসলাম অনেক দূরে। আপনারা দেখতে থাকেন কেমনে এনিমিকে মারতে হয়। আরো আমার খেলা দেখবেন আর শিখবেন যে কেমনে কিল করতে হয়। আমি হাই হাই গাইস, সামনে আবার ম্যান, সর্বনাশ গাইস একবারে, এত ম্যান। ইয়া লাগাইস প্যারাফেল কিং, আমি আজকে তুই প্যারাফেল কিং হয়ে গেলাম। তুমি আমার দেখো মাস্ক, ইয়া লাগে শালা যায় না কে গেছে গা। এখন গাইস আমরা আইসা পড়ছি অন্য একটা জায়গায়। এই যে গাইস, এখন গাইস কেকের জায়গায় জানি এটা কি দিছে। হাই হাই গাইস, এনেও দিয়ে আবার ম্যান, এত ম্যান গাইস। ইয়া আল্লাহ, কিল গাইস, কিল কিল করতে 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 আমার জীবন শেষ, এত কিল গাইস। এই যে গাইস তুমি আমার মাস্ক দেখো, এখন তোমার মারার পরে শুধু আমার মাস্ক দেখাবো সুন্দর করে। হাই হাই গাইস, hip hop এর মাস্ক বলে কথা, সমস্যা নাই গাইস। ইয়া লাগে হাই হাই গাইস, এটা কি মারলাম আমি রে হেড, জামার তাই লাল, জামার তাই লাল। সমস্যা নাই গাইস, আমার মুভমেন্ট স্পিড দিন দিন ঘুরে গেছে গা। ইয়া লাগাইছে আমারটা দেখে ডপ আছে। হাই হাই গাইস, সর্বনাশ। না একটা মুভমেন্ট স্পিড, মুভমেন্ট স্পিড। ইয়া লাগে শালাই দিয়ে পলাইছে, সমস্যা নাই। টুস টুস টুস। হাই হাই গাইস, হেড মারছি আমি। আমারটা গেছে একটা ডপ আছে, অনেক ডপটা আমি ফালাবো টুকুস করে। কো গাইস ডপ কো ডপ, কোন সাইডে ফেলান যায় গাইস ডপটা? না না না, এই যে গেছে গাইস বক্সটা খুলতে হবে। হাই হাই গাইস, এই বক্স খোলার দিয়ে আমি সব টোকেন ফুরে ফেলাইছি একটা বক্সের নিকে, কিচ্ছুই পেলাম না। কষ্টে আমার বুকটা ফাইটা যাইতেছে গাইস। সমস্যা নাই গাইস, একটুখানি কষ্ট পাইলেও সমস্যা নাই। এখন যাই আমরা ডব ফালাবো, ডবের ভিতরে পাবো SBD Y. High high guys, সামনে ম্যান, সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। ইয়া লাগে আমার কোন দিকে মারে, আমার হেল্পের গাইস 12টা বাজে দিছে, একবার সর্বনাশ হয়েছে। এখন গাইস আপনারা দেখেন শুধু কেমনে ম্যাচটা বয়া করতে হয়। হাই হাই গাইস, এনিমি না কোন গেল, আমি গাইস শত শত কিল করছি আজকে। এই যে গাইস ডবটা কিন্তু ফালাই দিছি আমরা ফাইনালি ফাইনালি। এখন কিন্তু গাইস আমার দেখতে হবে এনিমিটা কই আছে। সমস্যা নাই গাইস, আমরা অনেকগুলো কিল। হাই হাই গাইস, ডব গাইস গেল আমার। ইয়াল্লা, তা আমার থেকে সর্বনাশ। গাইস ডব জায়গা কে আমার, ডব ডব ডব, খারাপ খারাপ। হাই হাই গাইস, ডবে গাইস দা আমার কে মারে, খারাপ না ডব এটা। ইয়াল্লা গাইস সর্বনাশ। এই যে গাইস ডবের লুটটা কর, ডবের সর্বনাশ গাইস, আমার এসপি বাড়া বাজছে। ডব ডব খারো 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 খারো। ইয়াল্লা গাইস কি বলবো, শালা দিয়ে গাইস খারো না। হাই হাই গাইস সর্বনাশ একবারে। ইয়াল্লা গাইস শালা দিয়ে খারো না তাও। অবশেষে গাইস বাতি জ্বলছে ডবসের মধ্যে দিছে কিন্তু গরিবের গোরজা, কিন্তু আমরা গোরজা নিয়ে খেলবো না, আমরা খেলবো প্যারাফেল। Parafal is the king, king is the very very nice, very very nice sacrifice, very very nice Parafal nice.
হাই হাই গাইস, আর একটা এনিমি আছে। আমরা গাইস এখন সব লুট ফালাই দেবো, শুধু একটা লোড দিয়ে এনিমিকে মারবো, শুধু একটা গুলি দিয়ে মারবো এনিমিকে। এই দেখেন গাইস, এখন আমারটা শুধু একটা গুলি থাকবে, ওইটা দিয়ে মারবো এনিমিকে আমি। হাই হাই গাইস, এনিমি হলো কোনো সর্বনাশ গাইস একবারে। শালা যে গাড়ি নইতেছে, এখন আমার লুট কোন পাবো আমি? চাল করা যায় দেখি গাইস, লুটমুট করতে পারিনি, সর্বনাশ গাইস, লুট ফালাই দেয় প্রচুর বিপদে পড়ছি এখনকার। ইয়াল্লা গাইস, কোনো লুটমুট নাই, কি করবো এখন? দেখি গাইস, এই যে গাইস আগের জায়গায় এসে পড়ছি। এখন আইসা কিন্তু guys, wow nice way, finally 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 কিন্তু ম্যাচটা আমি বইয়া নিলাম গা।